কি অবস্থা সবার?
সাকিবকে নিয়ে।
তো আজকে আমি আমরা হোটেলে চলে আসছি। এটা হচ্ছে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে হচ্ছে একদম আর্লি আর্লি উঠছি আর এয়ারপোর্টে এখন যেহেতু নেক্সট নাইটে ওয়ান মিলিয়ন হয়ে গেছে, তো সেটাকে সেলিব্রেট করার জন্য ইমিডিয়েটলি আমি আমি একটা না চারটা ইয়ার টিকিট করে ফেলি। আর এখন হচ্ছে আমরা যাব কক্সবাজার, আমাদের ফ্লাইট হচ্ছে আটটায়। সো এখন ওয়েট করতেছি, খুব সকাল সকাল উঠে গেছি। সো আমার সকালে ফেসটা দেখতে খুব বোর লাগতেছে, যাই হোক কিছু করার নাই। সো এই যে আমি এখন ওয়েটিং করতেছি আমার ফ্লাইট হচ্ছে আটটায়। So yeah, this is my um to the look. So I'm going to Cox's Bazar. And
আমার ফ্লাইট
মনিটরে কি কিনেছেন পাইলো
সকাল সকাল আমার সাথে সাথে আরো অনেকে আছে। সো ইয়া,
হচ্ছে আস্তে আস্তে হচ্ছে, সাত দিনে আঠাশ হাজার বাদে।
অনেকে শুধু চাপা মারে যে হচ্ছে সে মাসে অনেক টাকায় আর্নিং করে, বাট আলটিমেটলি সে জিরো টাকা আর্নিং করে। সে হচ্ছে হুম সে বলছিল যে সাইকেল কিনে দিলে না, ফার্স্ট সাইকেল থেকে শুরু হয়েছে, সাইকেল কিনে দিলে মাসে ষাট হাজার টাকা, আর মোবাইল কিনে দিলে এক লাখ বিশ হাজারের মতো হয়ে যাবে, মানে ডাবল হয়ে যাবে।
ফোন কিনে দিলে লাখ টাকায়, কিন্তু সাইকেল পুরো পড়ে গেছে, তার ইনকাম আর আগে না।
হ্যাঁ, সাইকেলের চাকা নাই, সাইকেল আছে সাইকেলের চাকা নাই, বাট হচ্ছে আহ এই যে এটা হচ্ছে দুর্জয়, অনেকে দেখতে চান। ও হচ্ছে সারা রাত জেগে জেগে ঘুমাই নাই, আমাকেও ঘুমাতে দেয় নাই, সারা রাত ফোন ইউজ করছে। সেই কি সাউন্ড দিয়ে ভিডিও দেখতেছিল ফেসবুকে, খুব খুবই বিরক্ত। যাই হোক, সে এখন ভাবতেছে যে কি বিপদে পড়লাম। আর আমার ফটোগ্রাফার হচ্ছে একটু পর পর খালি পিকচার তোলে, কিন্তু একটা পিকচার ফেসবুকে আপলোড করা যাবে না। এই পিকচার গুলো দেখা যাবে হয় চোখ বন্ধ, নয় কান বন্ধ, ও কান তো বন্ধ থাকে না, সরি, নাইলে দেখা যাবে যে ঠিকভাবে দাঁড়ায় নাই, বসে নাই, ঘুর।
নিজে তাকাইতে পারে না, তখন কেউ দিলে উম করে নাহলে, উম করে উম করে নাহলে।
বিষয়টা হচ্ছে ওয়ান মিলিয়ন ব্লগ থেকে স্পেশাল ব্লগ করতে হবে।
দেখেন তারপরে দেখেন
হ্যালো গাইস, তো আজকে আমি কক্সবাজার যাচ্ছি, এখন অলমোস্ট আটটা বাজে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি সাকরান ওয়া কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
সো চলুন কক্সবাজার যেয়ে দেখা হবে।
নয় দুই তিনে স্বাগত জানাচ্ছি। পনেরো হাজার ফুট উঁচুতে উড়ে পঞ্চান্ন মিনিটে আমরা।
নভো এয়ারের ব্রেকফাস্ট দেখা যাক। ও, একটা কেক, একটা স্যান্ডউইচ আর একটা মিনু ওটা।
ও আবার এরকম হচ্ছে।
ওরে আল্লাহ, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, শুধু গাছই দেখা যায়, গাছ ছাড়া কিছু দেখা যায় না। Look at this guys, চারিদিকে শুধু গাছ আর গাছ। I don't know, এই যে জানি না কেন ফোকাস নিতে পারতেছে না। চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা। অনেক সুন্দর ভিউ। এটাই হচ্ছে বাংলাদেশ, সবুজ শ্যামলে শস্যে ভরা বাংলাদেশ,
ল্যান্ডিং হয়ে গেছে
এত সুন্দর।
আল্লাহ।
এই পিছে হিলান দে, পিছে হিলান দে, পিছে হিলান দে, ল্যান্ড করতেছে, পিছে হিলান দে।
মজা নেই তো। হ্যাঁ, নামই নাই।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, দোয়া কর, দোয়া কর, দোয়া কর, দোয়া কর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে দোয়া কর।
নামি সব হয় না।
নামিনি, নামিনি, চাকা নামাইনি, চাকা নামাইনি, চাকা নামাবে, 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 নামাবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে সোজা হয়ে দাঁড়া।
তারপর কেন সব এবার কিছু নিতে হতো।
আমরা হোটেলে চলে আসছি। এটা হচ্ছে আমার হোটেলের ভিউ। এখানে ফার্স্টে হচ্ছে একটা মেইন গেট, গেট দিয়ে এসেই যেহেতু আমরা ফ্যামিলি ট্যুর এটা, সো আমরা হচ্ছে একসাথেই থাকবো, অনেক মজা হবে, এনজয় করব। এই কারণে হচ্ছে এখানে একটা বেড আছে, আর এটা হচ্ছে মাস্টার বেড, আর সাথে সুন্দর করে একটা টিভি দেওয়া আছে এন্টারটেইনমেন্টের জন্য। বাট আমার কোনো একটা প্রয়োজন নেই। এখানে সুন্দর একটা মিরর আছে, এখানে একটা লকার হচ্ছে। সো এটা যেটা থাকে ছোট্ট একটা মিনি। আর এখানে বসে আমরা এখন একটু পরে কফি খাবো আর এনজয় করবো। যেহেতু এটা ফ্যামিলি ট্যুর, তো এখানে সবাই মিলে একসাথে থাকলে বেশি বেটার লাগবে।
ব্লগার প্রসেসে করো। সো
এটা হচ্ছে বাহিরের ভিউ।
ব্লগার আর একটা সস্তা ব্লগার চলে আসছে আমার সাইডে।
তো এই যে এটা, তো এই তো চলুন আমরা আপনাদেরকে
এই আমাকে একটু দেখো, আমাকে একটু দেখো তোমার ব্লগে। যাই হোক, একটু একটু এমনি এমনি আমরা ডাক দিলাম, বেশি তো নষ্ট হয়ে গেছে।
সো আজকে আমার স্কিনটা একদম বাজে হয়ে আছে, কারণ অনেক সকালে উঠেছি।
সো গাইস, মেবি আপনাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করা হবে, আর অনেক ঘোরাফেরা হবে, অনেক চিল মাস্তি হবে।
আর পুরো দুই তিন দিন থেকে আমার জার্নি চলতেছে। সো এত জার্নির মধ্যে দিয়ে আমার রেস্ট নেওয়া হইতেছে না।
কক্সবাজার মেবি আমরা I don't know কতদিন আছি।
সো এই আর কি।
যাই হোক, ব্লগ তো আইবে guys.
আর আমি এই ব্লেজারটা Online থেকে পারচেস করেছি।
So guys, bye bye, see you soon.
সো আমি অবশ্যই বলে দেবো এটা কই থেকে purchase করছি।
You can video like that. Look at me. Hey, look.
So yeah.
Wait. থামেন থামেন, আমরা একটু ভিডিও শুট করছি। হ্যাঁ করো। ডান।